আসসালামু আলাইকুম গাইস, অত্যন্ত দুঃখের সাথে আজকের ভিডিওটা শুরু করছি। দেখুন, ইন্ডিয়ান বাঁধ খুলে দেওয়ার কারণে কিন্তু বাংলাদেশ ভয়াবহ এক বন্যার শিকার হয়েছে, আর সেটা আপনারা নিশ্চয়ই মোটামুটি সবাই জানেন। তো আপনারা অনেক মানুষ বন্যায় কষ্ট পাচ্ছে, তো আমরা তাদেরকে সাহায্য করা নিয়ে আমার আজকের ভিডিও। আজকে আমি আমরা তেমন একটা তাদেরকে সাহায্য করতে পারছি না, আমরা আমাদের সামর্থ্য মতো চেষ্টা করছি। আর আমাদের যেই আমরা যে কাপড়গুলা ভালো রয়েছে বাট একটু কম পরা হয়, তো সেই কাপড়গুলা আমরা এই যে দেখুন আমরা ভাঁজ করে নিচ্ছি, ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ এগুলো আমরা থেকে দিব। এখানে কিছু লোক এসেছে আমাদের এলাকাতে, তারা এগুলো নিয়ে বন্যা কবলিত মানুষদেরকে দিবে। তাদের কিন্তু শুকনা কাপড়ের এই সময় খুবই দরকার, তাই আমরা ভাবলাম যে এগুলো দিই। আর তাছাড়া আমরা আমাদের বাড়িতেও কিছু সাহায্য করেছি, তো জায়গায় কিছু টাকা দিয়ে সাহায্য করেছি। তো আমার আজকের কথাটা হচ্ছে, আপনারা যারা এখনও সাহায্য করছেন না তাদেরকে লক্ষ্য করে বলছি যে নিজেদের সামর্থ্য মতো দয়া করে তাদেরকে সাহায্য করুন, কারণ তারা কিন্তু খুবই কষ্টের মাঝে আছে। এমন ভয়াবহ রূপ নিয়েছে যে ডুবে গেছে হাজারো ঘরবাড়ি, আর হাজারো মানুষ এখনও পানির নিচে আছে, যাদেরকে এখনও রক্ষা করা যাচ্ছে না। আর যেদিকে ফেনীর দিকে আর নোয়াখালীর দিকে এই নিউজগুলো আমরা দেখছি, খুবই মানে খারাপ লাগে ওদের জন্য। আপনারা দয়া করে নিজেদের সামর্থ্য মতো ওদেরকে একটু সাহায্য করার চেষ্টা করবেন। আপনারা নিজেরা ওখানে না গেলেও যারা যাচ্ছে তাদের কাছে যে একটু সাহায্যের জন্য কিছু দিন। যেমন আমরা তো নিজেরা যেতে পারছি না ওখানে, বাট আমরা কিছু মানুষ যারা যাবে তাদের কাছে আমাদের আমাদের পক্ষ থেকে তাদের জন্য এই কাপড়গুলো আমরা দিচ্ছি, যে কাপড়গুলো আমরা মানে একটু কম ইউজ করা হয়। এখানে কিন্তু সবই আমরা ভালো কাপড় দিয়েছি, আর আপনারা যারা কাপড় দিবেন তারা অবশ্যই একটু ভালো দেখে দিবেন। তো আমরা আমাদের সামর্থ্য মতো কিছু সাহায্য ওদেরকে করছি। আর যেমন বাংলাদেশের বড় ইউটিউবার রাকিব হোসেন, তৌহিদ আফ্রিদি, দিশামণি সহ আরও বিভিন্ন সেলিব্রিটি ও জনতা কিন্তু সাহায্যের জন্য ঝাঁপিয়ে পড়েছে। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনার সামর্থ্য মতো সাহায্য করুন, আর জন্য দোয়া করবেন এবং বন্যা কবলিত মানুষদের জন্য দোয়া করবেন।
আমাদের।
তো আসসালামু আলাইকুম। আর আমি অনেক কথা গুছিয়ে বলতে পারছি না, যেহেতু আমি ইউটিউব জগতে নতুন, আর আমি বিষয়গুলো ভালোভাবে গুছিয়েও বলতে পারি না, তো আমার ভুল ত্রুটি অনেক থেকে থাকে, আপনারা দয়া করে ক্ষমা চোখে দেখবেন। এবং আমি কি বলতে চাচ্ছি সেটা তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।